পুলিশ লেখা সাদা রঙের চার চাকা গাড়ি, ওপরে নীল বাতি লাগিয়ে গাড়ির ভেতর করে গাঁজা পাচারে হাতে নাতে ধরল গাঁজা সহ দুই অভিযুক্তকে বর্ধমান থানার পুলিশ। দুধ সাদা রঙের একটি দামি চার চাকা গাড়ি, সেই গাড়ির সামনের কাঁচে লাগানো পুলিশ স্টিকার, গাড়ির মাথার ওপরে রয়েছে নীল বাতি। স্বাভাবিকভাবেই কারো সন্দেহ হওয়ার কোনো অবকাশই নেই। অথচ গোপন সূত্রে খবর পেয়ে সেই গাড়িটির তল্লাশি চালিয়ে পুলিশ উদ্ধার করল ওই গাড়ি থেকে 100 কেজিরও বেশি গাঁজা। ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন বর্ধমানে। বর্ধমান থানার পুলিশ বর্ধমান সিউড়ি রোডে সোমবার অভিযান চালায় এবং এই সাদা রঙের গাড়িটি তল্লাশি চালিয়ে 6 বস্তা বোঝাই গাঁজা উদ্ধার করে, যার পরিমাণ 100 কেজিরও বেশি বলে জানা গেছে। পাশাপাশি দুই ব্যক্তিকেও গ্রেপ্তার করা হয়েছে বলে জানান পুলিশ সুপার অমনদীপ। পুলিশের অনুমান, পুলিশের চোখে ধুলো দিয়ে পালাবার জন্যই এই পুলিশ লেখা নীল বাতি চার চাকা গাড়ির অভিযুক্তরা ব্যবহার করেছে গাড়িটিকে। অভিযুক্তদের সোমবার বর্ধমান জেলা আদালতে পেশ করে পুলিশ। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
দেখুন, আমাদের কাছে কিছুদিন ধরে আমরা একটা র্যাকেটকে ট্র্যাক করছিলাম। তো তারপরে আজকে সকালে এদের এখানে আসার কথা ছিল, তো আমরা পিন পয়েন্ট এদেরকে ট্র্যাক করলাম, ধরলাম। তারপরে ওখানে আমরা দেখতে পেলাম, যখন এদেরকে ধরা হয় তো এরা একটি গাড়ির মধ্যে ছিল। সে গাড়িতে একটা নীলবাতি ছিল আর ওটাতে পুলিশ লেখা ছিল, সো that কেউ এদেরকে ডাউট না করে। এরা যেটা এই যে গাঁজা নিয়ে এসেছিলো, প্রায় 100 কেজি প্লাস গাঁজা ছিল। এই গাঁজা এসেছিলো ওড়িশা থেকে অ্যান্ড আমাদের এখানে একটা, আমাদের জেলাতে এক গুসকরা দিকে যাচ্ছিল। তো এর মধ্যে কোন কোন ইনভলভড আছে, কোথায় থেকে এসছে, কারা সাপ্লাই করেছে বা কাদের কাছে যাচ্ছিল, সেসব আমরা ইনভেস্টিগেশনে খোঁজবিন করছি এখন। যত লোকের এর মধ্যে ইনভলভমেন্ট থাকবে, সবার এগেনস্ট অ্যাকশন নেওয়া হবে। সব লোককে আমরা অ্যারেস্ট করব, লিগ্যাল অ্যাকশন নেব। এদের আমরা কাস্টাডি চেয়েছি। কাস্টাডি নিয়ে আসার পরে আমরা নিশ্চয়ই এদের থেকে কিছু ফার্দার তথ্য পাবো কি কোথায় থেকে টোটাল চেইন পাবো আমরা। অ্যান্ড যেটা আপনি কোশ্চেন করলেন, এদের গাড়িতে যেটা লেখা ছিল নীলবাতি বা পুলিশ লেখা ছিল, সেটাও কেন করা হয়েছিল, এটা পিসিতে আনার পরে আমরা ফার্দার জানতে পারবো। বললাম আপনাকে, ওড়িশা থেকে এই 100 কেজি গাঁজা যেটা ছিল ওড়িশা থেকে আসছিল। গতকালও আমরা গাঁজা ধরেছিলাম, মেমারি থানাতে ধরেছিলাম 50 কেজি, সেটা ওড়িশা থেকে আসছিল। তো অন্য স্টেট থেকে আমাদের এখানে এটা ট্রান্সপোর্ট হচ্ছিল। তো গতকাল যেটা ছিল সেটা আমাদের জেলাতে নেই, সেটা আমরা যেটা খোঁজ পেয়েছিলাম বীরভূম, সেটা বীরভূম যাচ্ছিল। ওখানে আমরা চারজনকে ধরেছিলাম। ওদের চারজনের মধ্যে থেকে একজন মহিলাও ছিলেন। গতকাল, এই আজকে যেটা লোককে ধরা হলো, ওখানে দুজন ছেলে ছিল। তো এটা লুকিয়ে গাড়িতে নিয়ে যাচ্ছিল এরা, প্যাকেট প্যাকেট করে। তো আমরা যত লোক এদের মধ্যে এই ঘটনার মধ্যে ইনভলভ থাকবে, যুক্ত থাকবে ঘটনার সঙ্গে, সবার এগেনস্ট আমরা অ্যাকশন নেব।